আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা জিনিস নিয়ে হাজির হলাম। এই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং আমার কথাগুলো তোমরা একটু মনোযোগ সহকারে শোনো, তাহলে অনেক কিছুই বুঝতে পারবে তোমার ভবিষ্যতের ফিউচারে কেমন কি মানে পরীক্ষা আসবে, মানে কিরকম পরীক্ষা হবে সেই সব সম্পর্কে। অর্থাৎ এই পরীক্ষাটা কিন্তু তোমার হচ্ছে সরকারি বিভিন্ন দপ্তরে, যেমন ধরো যে মন্ত্রণালয় আছে, তারপরে ব্যাংক ট্যাঙ্ক, যেখানেই বলো সেখানেই এইরকম ক্যাটাগরির প্রশ্ন পাবা। তো আমি মনে করি ধরো যে আমার এই চ্যানেলে যারা অ্যাক্টিভ আছে তারা কেউ হয়তো এসএসসি পরীক্ষা দিবে বা কেউ ইন্টার এসএসসি পাস এমন, বা ইন্টার ফার্স্ট ইয়ার পড়ছে এমন ছাত্ররাই বেশি আছে। তো তারা ধরো যে এইসব নিয়োগ সম্পর্কে কিছুই জানে না। তো তারা প্রথম থেকে বেসিকটা একটু স্ট্রং হওয়ার জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি। যদি তুমি দেখো তাহলে অনেক কিছু তোমার ভবিষ্যতের জন্য কাজে দেবে। তো আজকে কথা না বাড়িয়ে যে বিষয়ে ক্লাসটি তৈরি করছি সেটা আগে বলে নেই। ধরো যে এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এটা একটা নিয়োগ পরীক্ষার প্রশ্ন। ধরো যেটা সময় থাকে ষাট মিনিট, পূর্ণমান সত্তর, ঠিক আছে? যে বাংলা বিশ, ইংলিশ বিশ, তারপরে আরো বাকি দুইটা আছে গণিত, সাধারণ জ্ঞান, সেগুলো দেখাবো। তো এইরকম ক্যাটাগরি ধরো যে তোমাদের প্রশ্ন হবে বিভিন্ন দপ্তরে যখন তোমরা পরীক্ষা দিতে যাবা বা ডিফেন্সে পরীক্ষা দাও, এরকম লিখিত যেগুলো পরীক্ষা হবে, যেমন ধরো যে নৌবাহিনীর বেসামরিক, সেনাবাহিনীর বেসামরিক, এইসব প্রশ্নই কিন্তু আসে। তারপরে কিছুদিন পরে ধরো যে নৌবাহিনীর পরীক্ষা, নিয়োগ পরীক্ষা সার্কুলার হবে, সেটা হচ্ছে বেসামরিক, সেখানে আবেদন করলেও তোমরা এরকম ক্যাটাগরির প্রশ্ন পাবে। তো আজকের প্রশ্নগুলো তোমাদের একটু দেখাই এবং বলি। তো এক নম্বরে এসেছিল লোডশেডিং বিষয়ে একটা অনুচ্ছেদ লিখো। তো এরকম ধরো যে বাংলায় প্যারাগ্রাফ মতন তোমাদের দিতে পারে, যেটা মার্ক আছে দেখো যে পাশে যে দশ, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এগুলো কিন্তু অনেক সহজ হয়। যেমন এক নম্বর আছে বাংলা ভাষা মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি, দুই নম্বর সুখের পায়রা বাগধারার অর্থ কি, তারপরে এই যে তিন নম্বর এই যুক্ত ব্যঞ্জন বর্ণ কি কি অর্থ বর্ণমানে যোগ আছে, এগুলো মোট পাঁচ মার্কের। দেখো এই যে পাশে পাঁচ মার্কের দেওয়া আছে। তো আমি শুধু এগুলো তোমাদের দেখাবো না, আমি এগুলোর ধরো যে সমাধান সহ দেখানোর চেষ্টা করব। তো চলো সমাধান সহ মোট টোটাল প্রশ্নটা নিয়ে একটু বিশ্লেষণ করি। যদি তুমি দেখো তাহলে তুমি অনেক কিছুই শিখতে পারবে। তো অবশ্যই ভিডিওটা তুমি একটু দেখো।
তো এ প্রশ্নটি হচ্ছে একটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্টোর কিপার, আজকেই ধরো যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, ঠিক আছে। এই পরীক্ষাটা তোমরা একটা জিনিস ভাবো যে অফিস সহকারীতে এত সহজ প্রশ্ন এসেছে, তাহলে তোমরা এত প্রশ্ন নিয়ে এত টেনশন করো কিনা, ঠিক আছে। তো প্রশ্নগুলোর প্রশ্নগুলো সহ উত্তরগুলো এবার আমি একটু বলছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো আর মনে রাখো, ঠিক আছে। তো এক নম্বরে ছিল লোডশেডিং বিষয়ে একটি অনুচ্ছেদ লেখো, এটা তোমরা নিজে নিজে একটু চেষ্টা করো। তারপরে ক্ষয়ে বলছে বাংলা ভাষা মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি, দেখো উত্তর দেওয়া হচ্ছে দশটি। সুখের পায়রা বাগধারাটির অর্থ কি, এটা হচ্ছে সুসময়ের বন্ধু। কয়ে মধ্যিন যুক্ত, অর্থাৎ এই যুক্ত বর্ণটি কি কি অর্থে আছে সেটা হচ্ছে ক প্লাস পেটকাটা মধ্যিন, অর্থাৎ মধ্যিন আর ক যদি যোগ করো তাহলে উপরে যুক্ত বর্ণটি হবে। এক কথায় প্রকাশ করুন যা পূর্বে দেখা যায়নি, এটা হচ্ছে অদৃষ্ট পূর্ব। তারপরে পাশে আছে আল মাহমুদের সোনালী কাবিন কোন ধরনের সাহিত্য, এটা হচ্ছে কাব্যগ্রন্থ। এরপরে গয়ে ছিল হচ্ছে একটি মানে নিচের অনুচ্ছেদটি শুদ্ধ করে লেখুন। এখানে দেখো দেওয়া আছে বাংলাদেশের জন্য এখন নতুন কিছু সূচকের প্রয়োজন হয়ে গেছে, যেমন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি দুর্নীতি সূচক নিয়ে কাজ করে। তো এইটা হচ্ছে ধরো যে একটা অনুচ্ছেদ, তুমি যেভাবে পারো সেভাবে যদি একটু সাজায় গুছায় লেখো তাহলে তুমি ফুল মার্কটা পাই যাবা, ঠিক আছে। এরপরে ছিল ধরো যে ইংলিশ, ইংলিশে দুই নম্বরে বলছে write five sentence of food, অর্থাৎ ফুড নিয়ে তোমাকে পাঁচটা যে কোনো সেন্টেন্স লিখতে হবে। যেমন ধরো যে I am fooding লাভার, এরকম ধরো যে যে কোনো পাঁচটা একটা সহজ আর কি সেন্টেন্স তুমি যদি বানাইতে পারো তাহলে তুমি পাঁচ মার্ক পাই যাবা। তারপরে আছে ধরো যে বি ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংলিশে ট্রান্সলেশন করতে হবে। আপনি কি একজন বেকার, are you an unemployed. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, It has been raining since morning. প্রত্যেকেরই আইন মেনে চলা উচিত, Everybody should abide by law. তুমি কি কাজটি শেষ করেছো, Have you finished the work. বিপদেই প্রকৃত বন্ধু, অর্থাৎ বিপদেই বন্ধুই প্রকৃত বন্ধু। A friend is need is a friend indeed. এই যে আমি প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি না, তুমি যদি একটু ধারণা পেয়ে থাকো তাহলে এরকম ক্যাটাগরি প্রশ্ন কিন্তু হয়ে যায়, হয়ে থাকে। তুমি যেখানেই পরীক্ষা দিতে যাও না কেন এই প্রশ্নগুলো মাস্ট তুমি পাবা। এরপরে ছিল ধরো যে fill in the blank with appropriate preposition word and article, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ যে ব্ল্যাঙ্ক, যে সেখানে তুমি প্রিপোজিশন, আর্টিকেল, যে কোনো ওয়ার্ড বসিয়ে সঠিক উত্তরটি বসাতে হবে। তো এক নম্বরে ছিল I went out dash a walk, এটা সঠিক উত্তরটি হচ্ছে ফর। ফর বসালে এখানে হয়ে যায় he he is a university student, এটার সঠিক উত্তরটি হলো এ। তারপরে no sooner had we start dash it began to rain, এটার সঠিক উত্তরটি হচ্ছে than. Everybody dash problem has have, অর্থাৎ হ্যাজ হবে না হ্যাভ হবে, এটা সঠিক উত্তরটি হচ্ছে হ্যাজ। তারপরে ছিল হচ্ছে everybody dash problem has have, এটাও has. We will you share your your business dash me, এটা সঠিক উত্তরটি হচ্ছে উইথ। এরপরে ছিল ধরো যে গণিতের দুইটা প্রশ্ন ছিল যেখানে দশ দশ মার্ক, এগুলো কিন্তু খুবই সহজ ছিল। উৎপাদকগুলো তোমাদের দেখানো হলো, তোমরা হচ্ছে প্রশ্ন দুইটি অর্থাৎ গণিত দুইটি তোমরা একটু দেখে ভিডিওটা একটু থামিয়ে দেখে নিও। তো এরকম প্রশ্ন কিন্তু তুমি বারবার বারবারই পাবা, ঠিক আছে? তো প্রশ্নগুলো দেখলে তুমি ধারণাও পাবা, আবার বুঝতে পারবা, ঠিক আছে? তো এরপরে ছিল হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো এরকম এসেছিল, বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। এফ I F A কি? Federation International de Football Association, অর্থাৎ ফিফা হচ্ছে এইটার ফুল মিনিং। ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম ভাষা? সপ্তম। তারপর হচ্ছে ঢাকা মেট্রো রেলের মেট্রো রেলের দৈর্ঘ্য কত? এটার সঠিক উত্তরটি হচ্ছে একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার। তিন বিঘা করিডোর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। কোন সরকারি স্থাপনাকে জুলাই বিপ্লব স্মৃতি জাদুঘরে রূপান্তরিত করার সিদ্ধান্ত রয়েছে? গণভবন। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কত তারিখে উত্তোলন করা হয়? দুই মার্চ উনিশশো একাত্তর সাল। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর। তো লাস্ট যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশের বিমানের প্রতীক কি? বলাকা। তো এই ছিল ধরো যে আজকের এই সম্পূর্ণ প্রশ্নের উত্তর এবং সমাধান। তো তোমরা একটা কথা তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা যারা ধরো যে পরীক্ষা দাও বা দিবা, তোমরা অবশ্যই নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর নামাজের মাধ্যমে চেয়েও আল্লাহর কাছে। আর আরেকটা কথা, এই ধরনের নতুন আপডেট যে সকল সরকারি চাকরি পরীক্ষা হয় সে সকল ভিডিও তোমাদের নিয়মিত দেব, যেগুলো দেখলে তোমরা তোমাদের ভবিষ্যতে অনেক কিছু শিখতে পারবে এবং বুঝতে পারবে যে কীরকম কোয়ালিটির প্রশ্ন আসে এবং পরীক্ষা হয়। তো দেখছে দেখতেই পাচ্ছ এই প্রশ্নটি অনেক সহজ, অনেক প্রশ্ন কিন্তু তোমার পাড়ার মধ্যে অর্থাৎ আয়ত্তে আছে আমার মনে হয়। তো এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই পাওয়া যা তোমাদের উপকার আসবে। তো আজকে এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ক্লাসটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।